হ্যালো গাইস, আজকে দেখতে দেখতে day 26 complete হয়ে গেল। আর এই দেখো, ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারি অর্ডার করেছিলাম আর 1 টাকা সর্ষের তেল পেয়েছি। গাইস, তোমরা ভাবতে পারো আমি 1 টাকা সর্ষের তেল পেয়েছি? 1 টাকা সর্ষের তেল এমনি এমনি পাই না, 2000 টাকার মাল নেওয়ার পরও 1 টাকা সর্ষের তেল দিয়েছে, তার আগে দাম নিয়েও নিয়েছে। ছাড়ো, বাদ দাও। তারপরে দুপুরবেলা একটু বসে বসে ফেস মাস্ক মাখছিলাম। এটা না নামটা আমি ভুলে গেছি, পরে তোমাদেরকে বলে দেবো। আর এটা তারপরে না কি বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ছিল, তারপরে আস্তে আস্তে শুকানোর পর ঠিক ছিল। কীভাবে চামড়ার মতন স্কিনের মতন উঠছে দেখো, আমি না ভয় পাচ্ছিলাম। আর প্রচুর লোমে লাগছিল গো, আমার কিছু মুখে লোম আছে, ও লোমে প্রচুর লাগছিল। তারপরে ঘুম কি করে হবে, 4টার সময় চলে আসলো ওয়াশিং মেশিনে দাদাটা। সেই কবে দিয়ে জানো আরবান কোম্পানি ঘোরাচ্ছে, এই হচ্ছে ঠিক, আপনার এটা খারাপ হয়েছে, ওটা খারাপ হয়েছে, এটা খারাপ হচ্ছে, এটা ঠিক করছে তো ওটা খারাপ হচ্ছে, মানে কিছু বলার নেই। আরবান কোম্পানিকেও বিশ্বাস করা যাচ্ছে না, লোকাল মানুষকে বিশ্বাস করবো কী করে। আর সেদিনকে ছিল, পরের দিন ছিল কার্তিক পুজো। আমি না বললাম না দুদিনের ভিডিও একদিনে দিই। কার্তিক পুজো কিছু সরঞ্জাম করছিলাম। এই কার্তিকটা না আমার অনেক বছর ধরে রেখেছিলাম, মানে কি বলতো, কিছু সমস্যার জন্য আর পুজো করতে পারিনি। তারপরে আস্তে আস্তে আজকে এইবারে কার্তিক পুজোটা করলাম। আর এটা গাইস, কার্তিক পুজোতে এটা কি দেয় আমি জানি না, যে ঘটের মধ্যে চাল দিয়ে তারপরে জলপাই, জলপাই তো হ্যাঁ জলপাই দিয়ে, এটাকে কি নিয়ম আমি জানি না। আর কার্তিককে, গোপুকে, নারায়ণকে সব একসাথে রেখেছিলাম। এই ছোটো কার্তিকটা এবারের কার্তিক। আর এই দেখো সাজানোটা কেমন হয়েছে একটু বলো আমাকে। আমাকে ফল বানিয়ে দিয়েছিল জানো আমার শাশুড়ি। আর এইগুলো নাড়ু, মোয়া, নারকেল এগুলো সব আমরা বাইরে দিয়ে কিনে এনেছি, কেন অত সম্ভব না। লুচি, সুজি, পায়েস এইটা আমি ঘরেই করেছি। আর এই দেখো আমি বজরংবলী ওপর, বজরংবলী, তারপর গোপু সোনা, তারপরে সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি একবারে প্রসাদ সাজিয়ে। তারপরে জানো আমাদের ঠাকুরমশাই আসার টাইম যেন কটা, 10:30। আনফর্চুনেটলি আমাদের যে ঠাকুরমশাই ছিল তার নাতি না নাতনি হয়ে গেছে, তারপরে সে আর করতে পারলো না, তাই জন্য আমাদেরকে এনাকেই আনতে হলো।
গঙ্গে চ যমুনে চ গোদাবরী নর্মদে সরস্বতী সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু।
শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমং পদাগং সদা পশ্যন্তি সূরয়ং দিব্যৈব চক্ষুরাতং নমো পবিত্র পবিত্র বা সর্বস্তঙ্গতাপিজং সহিত পুণ্ডরীকাক্ষং সবজ্জাভ্যন্তরীণং নমো শুচি ওং নমো শুচি ওং নমো শুচি ওং নমো শুচি।
আর পুজোটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে বলো। Tata, bye.